হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসো চা নিয়ে আসো, ওখানে দাঁড়িয়ে আছে কেন? এটা কি চা দিয়েছো? দুধ চা? শিওর?
খাই দাও।
দেখি তো। হ্যাঁ গাইস, আপনারা দেখছেন আমার মিসেস আমার জন্য দুধ চা বানিয়ে নিয়ে আসছে। আমি আবার বিকেলবেলা একটু চা না খেলে আমার ঘুম ঘুম আসে, ভালো লাগে না। চায় চিনি দিয়েছো?
না, আমি এটা দিচ্ছি।
মিঠা দিছো?
হ্যাঁ।
না ধরো এটা চাপ দিও না, উপরে হাত দিও না, নিচে। হ্যাঁ, উপরে হাত দিলে পটপট করবে। বসো এনে বসো, চেয়ারটা এনে বসো।
ওরে গরম রে।
এবার তুমি আমার অনুসারীদেরকে জিজ্ঞেস করো
কে
যে তারা সবাই কেমন আছেন এবং কি করছেন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
চ্যানেলটা কতদিন হচ্ছে দেখে না?
কতদিন হয় আমার ভিডিও দেখেন না, আবার আসলাম। বেশি বেশি ভিডিও দেখবেন।
গাইস ভিডিও বানায় ইউটিউবে, এখনো কথা বলা শিখিনি।
পারি না তো কথা কইতে,
কথা বলতে ব্রেন লাগে, ব্রেন ছাড়া কথা বলা যায় না।
আমার তো ব্রেন নাই।
গাইস আমরা আবারও একটি ব্রেন ছাড়া মানুষ দেখতে পেলাম। আজকে রাঁধছো কি?
আজকে পাতলা ডাল রান্না করছি,
আর
আর এমন কিছু রান্না করি না, কারণ
নিশ্চয়ই বলবা গ্যাস ছিল না।
গ্যাস তো ছিলই না, এই জন্য শুধু 1 ঘন্টা ধরে ভাত রান্না করছি। যেই ভাত 10-15 মিনিট হয়ে যায়, 1 ঘন্টা ধরে।
গাইস এর কথা আপনারা শুনবেন না, এ খালি চাবাসারে,
চা পানা রে বাস্তব।
এ সারাক্ষণ আপনাদের জন্য টিকটক করে এবং আমাকে না খেয়ে রাখে ডাইল পাতলা আর কি রান্ধে মাঝে মাঝে একটু করলা ভাজি, একদম অপছন্দ।
জি না, এত মিথ্যা কথা কইতে পারো তুমি।
মিথ্যা কথা তো আমি বলবো, আর কে বলবে তোমার সাথে? তুমি আশা করো কেউ বলুক। গাইস আসলে এতক্ষণ একটু ফান করলাম, আমার মিসেস সবসময় ভালো মন্দ রান্না করে খাওয়ায়, তাই আজকে জিজ্ঞেস করুন, আরেকবার জিজ্ঞেস করলাম, আচ্ছা কি রেঁধেছো এবার তুমি সত্য করে বলো, মিথ্যা বললো না।
কালকের পাতলাটা ইয়ে ওই যে পাটের শাক ডাল ছিল আর পটল বেগুন দিয়ে ভাজি করছি, দুপুরে খাইছি।
তুমি জানো না আমি বাসি খাই না, তুমি কালকেরটা চিন্তা করছো।
কালকেরটা তো আমরা দুপুরে খাইছি, এখন রাত্রেরটা তো পাতলাটা রান্না করে রাখছি, ডিম বোনা করব আর ডাঙ্গর শাক ভাজি করব।
একটু গরুর গোস্ত রাঁধতে পারো না?
গরুর গোস্ত থাকলে না রান্না।
ফ্রিজে কি গরুর গোস্ত নাই?
গরুর গোস্ত পাইছো? খালি মুরগি আছে।
ওদিন কেন 3 কেজি আনলাম?
ও মুরগি না গরুর গোস্ত? হায় রে,
ওদিন কেন পরশু দিন তো আছে মুরগি, তার আগে এক সপ্তাহ আগে 3 কেজি আনলাম না গরুর গোস্ত?
এত চাপা মারো না ভাই,
গাইস দেখেন, গরুর গোস্ত খাই নিজে মোটা হয়, আমাকে খাওয়ায় না, আর বললে বলেন চাপা আসারি।
এত মোটা হয় নাই, ঠিক আছে?
গাইস চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খাবো, এই জন্য ভিডিওটা রাখি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
বাই।